कैसी लग रही हूँ?
पूछे तू कि तुझमें मैं क्या देखता हूँ।
ঢালিউড অভিনেত্রী বিদ্যা সিনহা মিম কেরিয়ারে ইতিমধ্যেই বিজ্ঞাপন চিত্র, নাটক ও সিনেমা দিয়ে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছেন। ভিন্ন মাত্রার চরিত্রে অভিনয় করে সিনেমা প্রেমীদের প্রশংসাও কুড়িয়েছেন। তবে বেশ কিছুদিন হলো পর্দায় দেখা নেই তার, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব এই নায়িকা। নতুন নতুন ভিডিও ছবি শেয়ার করেন ভক্তদের জন্য। তারই ধারাবাহিকতায় আজ এই ভিডিওটি আপলোড করেন তিনি। এদিকে জানা গেছে শুটিংয়ে ফিরেছেন এই অভিনেত্রী। সম্প্রতি রাজধানীর বসুন্ধরা সিটিতে একটি শোরুম উদ্বোধন করতে এসেছিলেন মিম। এরই মধ্যে বিদ্যা সিনহা মিম আমি ইয়াসমিন বলছি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। খুব দ্রুত সিনেমাটির কাজ শুরু হবে বলে জানান তিনি। তবে এই সিনেমাটি সাবেক ডিবি প্রধান হারুন আটকে দিয়েছিল। বিষয়টি নিয়ে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি।
पहली नजर में ऐसा लगा जैसे।
এদিকে বিনোদন জগতে ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা ছোট পর্দায় নিয়মিত অভিনয় করলেও এখন প্রস্তুতি নিচ্ছেন বড় পর্দার। খুব শীঘ্রই তাকে দেখা যাবে বড় পর্দায়। তানজিন তিশা শুধু অভিনয় নয়, নানান ইস্যুতে সরব থাকেন। যে কোনো বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে কিংবা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে দেখা যায় এই অভিনেত্রীকে। এবার সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রীদের চরিত্র হরণ নিয়ে পোস্ট দিলেন তিনি। গতকাল একটি পোস্টে তানজিন তিশা লিখেছেন, কথায় কথায় নায়িকাদের চরিত্র খারাপ। একটা মেয়ে যখন সাধনা ও অধ্যবসায় পরিশ্রমের পর দীর্ঘ জার্নিতে অভিনয়টা ভালো করলেই নায়িকা হয়। সেই পোস্টটি হুবহু তুলে ধরা হলো দর্শকদের জন্য। আজ তিনি এই ভিডিওটি পোস্ট করেন ফেসবুকে, সেখানে তাকে বেশ গ্ল্যামারাস রূপে দেখা যায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনি কি ভাবছেন? তানজিন তিশা এবং বিদ্যা সিনহা মিমকে কেমন লাগছে জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন cine news bangla.
ओ माये मेरी आना ना जाना मुझसे।